কখনো কখনো ভাবি বেসন না থাকলে কি হতো, কারণ বেসন দিয়ে তো তৈরি হয় নানান ধরনের পকোড়া, নোনতা, মিষ্টি আর সাথে কিন্তু গুজরাটি ধোকলা। আর এই গুজরাটি ধোকলা আমার দারুণ পছন্দের, সাথে আমি জানি আমার সকল বন্ধুদেরও খুবই পছন্দের। তাই খেতে ইচ্ছে করলেই বানিয়ে নিই বাড়িতেই পারফেক্টভাবে। আর পারফেক্ট রেসিপিটি যদি জানা থাকে একদম বাজারের মতোই, তাহলেই কিন্তু আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন এই ধোকলা। তাই একদম জালিদার পারফেক্ট এই ধোকলার রেসিপিটি বানানোর জন্য কিন্তু অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ধোকলা বানানোর জন্য প্রথমেই রেডি করব জলের একটা মিশ্রণ। তাই নিয়ে নিচ্ছি বোলের মধ্যে এক কাপ জল, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি দুই চামচ চিনি, সাথে দিচ্ছি অল্প একটু হলুদ। আর এখানে হলুদ কিন্তু অল্পই দেবেন, আর এটা জলের সাথে মিক্স করে নিলে পরে কিন্তু হলুদটা বেসনের মধ্যে ফুটে ওঠার কোনো ভয় থাকে না। আর এখন একবার চিনি, নুন আর এই হলুদ মিক্স করে নেব। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড, যেটা কিন্তু দোকানে খুব সহজেই পাওয়া যায়, অনেকে লেবুর ফুল বলেও এটাকে চেনেন। দেখুন, দেখতে একদম চিনির মতোই, কিন্তু এটা হলো সাইট্রিক অ্যাসিড। আর এটাই দিয়ে নেব ওয়ান টিস্পুন। সাথে এখানে আমি দিয়ে নিচ্ছি অল্প একটু হিং, সাথে দিয়ে নিচ্ছি দুই চামচ কুকিং অয়েল। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব যতক্ষণে না চিনি আর এই সাইট্রিক অ্যাসিড মেল্ট হয়ে যাচ্ছে। এখানে সমস্ত উপকরণ জলের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখন রেডি করে নেব ধোকলার জন্য ব্যাটারটা। তার জন্য নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার, আর এর মধ্যেই আমি দিয়ে নিচ্ছি দুই কাপ বেসন।
আর বন্ধুরা, ঢোকলার জন্য যা কিছুই আপনি ব্যবহার করছেন সেগুলো সমস্ত মেজারমেন্ট করেই নেবেন, তবে কিন্তু একটা পারফেক্ট ধোকলা রেডি হবে। আর এখন বেসনটাকে খুব ভালো করে ছেনে নেব। আর এই বেসন কিন্তু অবশ্যই চেনে নিতে হবে, কারণ বেসনগুলোর মধ্যে যে লাম্পস বা গুটলি থাকবে সেগুলো বেরিয়ে যাবে। প্লাস এই বেসনটা চালার সময় অনেকটা ফুলে ওঠে, যার ফলে কিন্তু অনেক এয়ার বাবলস তৈরি হয় আর বেসনের জন্যই হবে জালিদার এই ধোকলা। তো চলুন এখন এই বেসনটা কিন্তু সুন্দর করে চেলে নিয়েছি। আর এখন এই বেসনের মধ্যেই অ্যাড করে দেব গ্রেট করা আদা একটুখানি, সাথে দিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা অল্প একটু কাঁচা লঙ্কা। আর হালকা হাতে একবার মিক্স করে নিলাম। আর এখন এই বেসনটাকে ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে ব্যবহার করে নেব যে জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, হালকা হাতে একবার মিক্স করে নিলাম। আর এখন অ্যাড করে দেব সমস্ত জলটা এই বেসনের মধ্যে। যেহেতু মেজারমেন্ট একদম ঠিক আছে তাই সমস্ত জলটাই আমি অ্যাড করে দিলাম। আর এখন এই জলটাকে সুন্দর করে মিক্স করে নেব এই বেসনে। এখন হুইস্কারের সাহায্যে ভালো করে বেসনটাকে মিক্স করে নেব। এখানে দেখুন বেসন সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারটা যেরকম থিকনেস আছে এর থেকে আর একটু পাতলা বানাতে হবে, তাই এখানে জলের মেজারমেন্ট যা ছিল তার থেকে দুই চামচ বেশি জল আমি অ্যাড করে দিলাম। এখন সুন্দর করে বেসনটাকে ফেটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, বেসন দারুণভাবে রেডি করে নিয়েছি। দেখুন এখানে বেসনের থিকনেস দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর ঠিক এরকমভাবে বেসনটাকে আপনাদেরকেও রেডি করতে হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। ঠিক এই রকম কনসিস্টেন্সির বেসন রেডি করলেই কিন্তু ধোকলা পারফেক্ট হবে। তো চলুন এখন এটাকে সাইডে রেখে দেব পনেরো মিনিটের জন্য আর চলে যাব পরের স্টেপে। এখানে রেডি করে নেব ধোকলা স্টিম করার জন্য কড়াইটা। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম আমি একটা পাতলা প্লেট, যাতে সুন্দর করে ঢোকলাটা স্টিম করা যায় কোনো পাত্র রেখে। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা, বেসন পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন একবার ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, বেসনটা ফেটানোর সময় কিন্তু একই ডিরেকশানে আপনাদেরকে ফেটিয়ে যেতে হবে। তো চলুন একবার ভালো করে মিক্স করে নিলাম বেসনটা। আর এখন এই বেসনের মধ্যে অ্যাড করে দেব ওয়ান টিস্পুন বেকিং সোডা।
সাথে এই সোডার ওপরেই দিয়ে নেব ওয়ান টিস্পুন জল, যাতে সুন্দরভাবে সোডাটা মিক্স হয়ে যায় গোটা বেসনের মধ্যে। আর এখন কিন্তু দেরি করলে চলবে না, ঝটপট একদম মিক্স করে নিতে হবে বেসনের সাথে সোডা, কারণ সাথে সাথেই রিয়াকশান শুরু হয়ে যাবে। দেখুন এখানে সাথে সাথেই কিন্তু বেসন ফুলে উঠেছে ডাবল সাইজ, আর সুন্দর একটা ফ্লাফি বেসনের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন ঝটপট করে এই ব্যাটারটাকে ট্রান্সফার করে নেব যে টিনের মধ্যে আমি স্টিম করে নেব ধোকলা। আর এখানে ঢোকলাটা স্টিম করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কেক টিন, যার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর আপনারা এরকম কেক টিন না থাকলে বাড়িতে থাকা যে কোনো প্লেট, যেটা একটু হাইট বেশি, সেই প্লেটগুলোর উপরেই কিন্তু ধোকলা তৈরি করে নিতে পারবেন। তো চলুন এখন ব্যাটার একদম রেডি। আর এখন একদম দেরি না করেই ঝটপট বসিয়ে দেব স্টিমের মধ্যে। আর এই স্টিমারটা কিন্তু আপনাদেরকে রেডি করে রাখতে হবে যতক্ষণ বেসনটা রেস্টে থাকবে। আর এখন সাথে সাথেই কাভার করে দেব এই কড়াইটা। আর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেডি করে নেব এই ধোকলা। তো বন্ধুরা কুড়ি মিনিট স্টিম করে নিয়েছি এই ধোকলা। আর ধোকলা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, তার প্রমাণ হলো উপর থেকে হালকা একটা ক্র্যাক এসেছে। আর এখন এটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখার জন্যই একটা টুথপিক দিয়ে জাস্ট দেখে নিলাম। দেখুন কতটা ক্লিয়ার, একদম কিন্তু পারফেক্ট রেডি হয়েছে। তাই গ্যাসের ফ্লেম অফ করে ঢোকলার টিনটা নামিয়ে নিলাম। আর এখন এই ধোকলা একদম সফট, তাই এই ঢোকলাটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব। তারপর এটাকে আমরা ডিমোল্ড করে নেব। এখন ঢোকলাটা ঠান্ডা করতে দিয়ে চলে যাব পরের স্টেপে। এখন এখানে ঢোকলার জন্য বানিয়ে নেব একটা সিরাপ। তার জন্য এখানে কড়াইয়ে দিয়ে নিলাম দুই চামচ ভেজিটেবল অয়েল। এখন অয়েলটাকে একটু ভালো করে গরম করে নেব। অয়েল গরম হয়ে গেছে, এর মধ্যে এখন ফোড়নের জন্য দিচ্ছি কালো সর্ষে অল্প একটু, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। হিং আর সর্ষে হালকা একটু ভেজে নেব। আর এই সিরাপটা অবশ্যই করবেন বন্ধুরা, না হলে কিন্তু ধোকলা একদম অসম্পূর্ণ থাকবে। এখন ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকেও হালকা করে একটু ভেজে নেব। সাথে দিয়ে নিচ্ছি অল্প কিছু ফ্রেশ কারি পাতা।
আর কারি পাতা আর লঙ্কা কিন্তু খুব ভেজে ফেললেও হবে না, একদম কালারটা থাকাকালীনই কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব জল। আর এখানে জলটা পরিমাণ মতো দেব যাতে খুব বেশি না হয়ে যায়। এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি দুই চামচ মতো চিনি। এখন খুব ভালো করে একবার ফুটিয়ে নেব যতক্ষণে না চিনিটা জলের সাথে মেল্ট হচ্ছে। চিনি এখানে সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম সাথে সাথেই অফ করে দেব। আর দিয়ে নেব এর মধ্যে দুই চামচ মতো লেবুর রস। লেবুর রসটা গ্যাসটা অফ করার পরেই অ্যাড করতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। দিলাম অল্প কিছু ফ্রেশ ধনে পাতা। এখন কিন্তু সিরাপ একদম রেডি হয়ে গেছে ঢোকলার জন্য। আর এই সিরাপের জন্যই ঢোকলার স্বাদ হবে আরও অনেক দ্বিগুণ। তো চলুন এখন সিরাপ একদম রেডি, গ্যাসের থেকে নামিয়ে নিই। আর এখানে বন্ধুরা ঢোকলা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ঢোকলাটা কতটা সফট সেটা তো আপনারা দেখেছেন। এখন এই ঢোকলাটাকে ডিমোল্ড করার জন্য সাইড থেকে কাট করে নেব। আসলে সাইডে যে একটু অংশ লেগে থাকে সেটা যদি না ছাড়িয়ে দিই পরে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই একটু নাইফ দিয়ে কাট করে নিলাম। এখন উপর থেকে একটা প্লেট দিয়ে জাস্ট উল্টো করে দিলেই কিন্তু ঢোকলা ডিমোল্ড হয়ে যাবে। তো বন্ধুরা পারফেক্ট জালিদার ধোকলা কিন্তু রেডি হয়ে গেছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম কিন্তু সফট আর অসংখ্য জালি দিয়ে তৈরি। আর এই পারফেক্ট রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো চলুন এখন মন মতো করে ঢোকলাটা কেটে নেব। আমি এখানে একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি, আপনারা যেমন ইচ্ছে সেইভাবেই ঢোকলা কেটে নেবেন। আর এখানে কিন্তু কাটার সময়েও কোনো ভয় নেই ভেঙে যাওয়ার। দেখুন না ভেঙে যাচ্ছে না ছড়াচ্ছে, একদম সুন্দর মতো কিন্তু কেটে গেছে। আর এখন ঢোকলাটাকে সুন্দর পিস করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিই কতটা জালিদার আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। অসম্ভব টেস্টি এই ঢোকলা কিন্তু বাজারের থেকে কোনো অংশে কম নয়। আমি তো বলবো বাজারের থেকেও পারফেক্ট হয়েছে। তো চলুন এখন এই ঢোকলার মধ্যে দিয়ে নেব তৈরি করে রাখা সিরাপ। সুন্দর করে অ্যাড করে দিয়েছি তৈরি করে রাখা সিরাপ। আর এই সিরাপের জন্যই ঢোকলা কিন্তু হবে সফট জুসি, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। উপর থেকে দিয়ে নিলাম ফ্রেশ কিছু ধনেপাতা আর দিয়ে নিচ্ছি কোরানো নারকেল। আর এটা না দিলে দেখতেও ভালো লাগে না, খেতেও মজা হয় না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। তো চলুন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।